যে আপনাকে দেখতে পারে না বা আপনি যারা দেখতে পারেন না, এইরকম লোকের ক্ষেত্রেও দেখবেন একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন খালি যদি সালাম দেয়, সালাম রাগ কিন্তু বেশি দিন থাকে না। এলাকায় অনেকের সাথে এমন হতে পারে, আপনার সাথে সম্পর্ক ভালো না, দেখলেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চাচা কেমন আছেন, বাস চলে যান। আবার দেখা হলো আসসালামু আলাইকুম, শরীর স্বাস্থ্য ভালো তো, চলে যান। এরকম দশ দিন যান না, রাগ যদি না কমে আমাকে বললেন। এই সালাম তো এমন জিনিস, আলহামদুলিল্লাহ আমার নিজের জীবনে এমন অভিজ্ঞতা আছে, এক অমুসলিম মুসলমান হয়েছে সালাম পেয়ে পেয়ে। কেন? ওই একটা মাদ্রাসায় ছোট বাচ্চা পড়তো, সে হলো বুঝতো না, মানে এই লোক যে হিন্দু, যে মুসলমান না, এটা বুঝতো না। তো হিন্দুরা তো সালাম দেওয়া যায় না, কিন্তু সে মুসলমান ভেবেই সবাইরে সালাম দেয়, তারাও সালাম দিত। তার এটা খুব ভালো লাগতো, একটা বাচ্চা এত সুন্দর করে তাকে সম্ভাষণ জানায়, তাকে শুভেচ্ছা জানায়। এক পর্যায়ে এটা তার বিবেককে এতটা আকর্ষণ করলো, সে মুসলমানই হয়ে গেল কালেমা পড়ে। তাহলে সালাম সালাম সালাম, এটা যদি কাফেরের দিলেও মহব্বত তৈরি করে দিতে পারে, মুমিনের দিলে কি পারে? এজন্য আমাদের সমাজ হবে কি সমাজ? মসজিদ ভিত্তিক সমাজ, মসজিদ ভিত্তিক সমাজ। এজন্য মসজিদের গুরুত্ব সমাজে অপরিসীম। হ্যাঁ, দ্বিতীয় কথা হলো মসজিদ ভিত্তিক যে সমাজটা হবে, সেই সমাজটা কিন্তু হতে হবে ঐক্যবদ্ধ সমাজ। মসজিদে যেমন ভেদাভেদ থাকে না, সবাই আসে, আমাদের সমাজটাও হতে হবে সবাইকে নিয়ে। আজকাল যেটা হচ্ছে দলাদলি দলাদলি দলাদলি, সবচাইতে বেশি দলাদলি হয় রাজনৈতিক কারণে, সবচাইতে বেশি দলাদলি হয় রাজনৈতিক কারণে। এ এই দল, ও ওই দল, হয়তো এ নামাজি ও নামাজি, এও ভালো মানুষ ও ভালো মানুষ, কিন্তু ও কেন ওই দল, এ কেন এই দল, এর জন্য ওর ছায়াটাও দেখতে পারে না। ও বিপদে পড়লে খুশি হয় এবং নিজে পারলে ওরে বিপদে ফেলার জন্য এক পায়ে খাড়া হয়ে যায়। এটা কি আল্লাহ রসুল শেখানো আদর্শ? নবীজি তো আমাদেরকে এক উম্মত রেখে গিয়েছিলেন, এক উম্মত, কিন্তু আমরা এখন উম্মত ছেড়ে হয়ে গিয়েছি ফেরকা। এই ফেরকা থেকে বের হতে হবে। সুতরাং দ্বিতীয় কথা হলো, সমাজ গড়তে চাইলে ঐক্যের বন্ধন বাড়াতে হবে। রাজনীতির জায়গায় রাজনীতি, ঐক্যের জায়গায় ঐক্য। আমরা মুসলমান, এই ইসলামের ভিত্তিতে আমাদের হবে ঐক্য। যেমন বাংলাদেশে কি ইসলামের রাষ্ট্র ব্যবস্থা আছে? আরে আছে নাকি? ইসলামের রাষ্ট্র ব্যবস্থা যদি থাকতো লাভ হতো না লস হতো? আরে মুসলমান তো মুসলমান, হিন্দুদের জন্য লাভ হতো না লস হতো? ইসলামের রাষ্ট্র ব্যবস্থা থাকলে হিন্দুদের লাভ হতো না লস হতো? হাজার অনেকে বলতে ভয় পায়, হুজুর না মনে হয় লস হতো। কি আমার নবী কি রহমাতুল্লিল মুসলিমিন না রহমাতুল্লিল আলামিন? আরে বলেন না, রহমাতুল্লিল মুসলিমিন না রহমাতুল্লিল আলামিন? নবী যে শহর বানিয়েছিলেন সেখানে অমুসলিমরা খুব কষ্টে ছিল, খুব বঞ্চিত ছিল, খুব নির্যাতিত ছিল, নাউযুবিল্লাহি মিন যালিক। বরঞ্চ ওই সময় অমুসলিমরাও এই পরিমাণ অধিকার নিয়ে বাঁচত, এই সমাজে অনেক মুসলমানরাও যে অধিকার নিয়ে বাঁচেন, এটাই বাস্তবতা। তাহলে আল্লাহ রসুলের আদর্শ আপনি দেখেন, এখানে যারা আছেন অনেকে চাকরি করেন, আছেন না? নবী গোলামের ক্ষেত্রে, গোলাম চাকরিজীবী না, গোলাম তো বুঝেন, গোলামের ক্ষেত্রে শিক্ষা দিয়েছেন নিজে যা খাও তাকে ওই খাবার থেকে খাওয়াতে হবে, নিজে যেই পোশাক পরবা তাকে ওই কাপড় থেকে পোশাক দিতে হবে। আতইমুহুম মিম্মা তাতামুন ওয়া আলবিসুহুম মিম্মা তালবাসুন। আজকে কে বলতে পারবেন দেশের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি, দেশের অমুক আর তমুক যে কাপড় পরে আমাদেরকে একই কাপড় পরায়, তারাও যে খাবার খায় আমাদেরকে একই খাবার খাওয়ায়, অথচ ওমর দুইটা চাদর গায়ে দিয়ে খুতবা দিতে দাঁড়িয়ে গিয়েছিল। বেদুইন কিন্তু ঠিকই প্রতিবাদ করেছিল, আমাদের গায়ে এক চাদর, তোমার গায়ে দুই চাদর কেন? অতিরিক্ত একটা চাদর নেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছিল? তাহলে ওই সমাজ দেখেন, এই সমাজ দেখেন, একটা গোলামদের জন্য নবী যে অধিকারের কথা বলেছিলেন, আমরা স্বাধীন নাগরিক হয়ে আজকে অধিকার পাই না। তাহলে সমাজ গঠনের জন্য কি উম্মা হতে হবে না ফেরকা হতে হবে? আর উম্মা হতে হবে না ফেরকা হতে হবে? উম্মা মানে হলো ঐক্যবদ্ধ জাতি, আর ফেরকা মানে হলো ওই ভাগ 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 আলাদা দল। আমি অবাক হয়ে যাই আজকাল তো এই যে মাহফিলের ব্যানার কি সিরাত না, এটা নিয়েও মারপিট চলে, মিলাদ মাহফিল হবে না সিরাত মাহফিল হবে? নাউযুবিল্লাহ। মিলাদও যার সিরাতও তার, সিরাতও যার মিলাদও তার। মিলাদ মানে জন্ম, আর সিরাত মানে জীবন আদর্শ, গোটা জীবনের আদর্শ। তো জীবনকে জন্ম বাদ দিয়ে হয় না কি রে ভাই? জন্ম বাদ দিয়ে জীবন হয়? জন্মের মধ্যে জীবন, জীবনের মধ্যে জন্ম, উভয়টাই তো উভয়টার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু দেখবেন এটাকে কেন্দ্র করে কেন নাম সিরাত সেমিনার, এটাকে কেন্দ্র করে ওকে ফতোয়া লাগাবে আর নবীর দুশ্মন। কি লাগায় না ফতোয়া? লাগায় না ফতোয়া? তার মানে কি শুধু জন্ম নিয়ে থাকলেই হবে, আর কিছু লাগবে না? তার নবুয়ত লাগবে না, জিহাদ লাগবে না, হিজরত লাগবে না, সালাত লাগবে না, যাকাত লাগবে না, কিছু লাগবে না, খালি সারা জীবন জন্ম নিয়ে থাকলে হবে, ওফাতও লাগবে না। অদ্ভুত ব্যাপার রে ভাই। জন্ম দিয়ে শুরু হবে, আমার নবীর আলোচনা জন্ম দিয়ে শুরু হওয়া ঠিক না, এটাও বেইনসাফি হবে। আমার নবী তো শুধু সর্বশেষ নবী না, আমার নবী তো সর্বপ্রথম নবীও, সর্বপ্রথম নবীও। আমার নবী তখন নবী যখন আদম নবী হন নাই। তো যার কারণে আমার নবীর আলোচনা শুরু করতে চাইলে তো গোটা সৃষ্টি জগতের পেছনে চলে যেতে হবে। শুধু জন্ম কি, একদম সেই সূচনা লগ্ন থেকে নিয়ে বলতে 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 সারা জীবন কাটায়া দিলেও তো নবীর শানে কথা বলাই শেষ হবে না। আল্লাহ মাফ করুন। তো যেই নবী আসলেন বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করতে, ওই নবীর নামেই এখন জাতি বিভক্ত হয়, ওই নবীর নামেই জাতি বিভক্ত হয়। অথচ নবীর এসেছিলেন বিভক্ত জাতিকে এক করতে। এমন ভাবে মদিনা সনদের নাম শুনেছেন আপনারা। মদিনা সনদ প্রণয়ন করে নবী কিন্তু ইহুদি আর মুসলমানদেরকেও মিলিয়ে দিয়েছিলেন মদিনা রাষ্ট্র গড়ার ক্ষেত্রে, রাষ্ট্রকে বিনির্মাণ করার ক্ষেত্রে, রাষ্ট্রকে নিরাপদ করার ক্ষেত্রে। তো আল্লাহর রাসূল ইহুদিরা পর্যন্ত ঐক্যের কাতারে নিয়ে এসেছিলেন রাষ্ট্রীয় স্বার্থে। আর সেখানে নবীর নাম দিয়ে মুসলমান, হুজুর, জেলখাটা মানুষ, দিনের জন্য কোরবানি দেওয়া মানুষ, তাদেরকে পর্যন্ত নবীর দুশ্মন ফতোয়া না দিলে এক শ্রেণীর মানুষের পেটের ভাতই হজম হয় না। গালি ছাড়া কথাই বলতে পারে না। আমরা তো আমরা আমাদের উস্তাদ যারা, যেমন আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, জাতীয় মসজিদের জাতীয় খতিব। জাতীয় খতিব মানে তো সবার খতিব, তার সম্মান মানে সবার সম্মান, তার বেইজ্জতি মানে গোটা জাতির বেইজ্জতি। তাকে পর্যন্ত এই যে এই ইস্যুকে কেন্দ্র করে নিকৃষ্ট ভাষায়, এমন নিকৃষ্ট, এটা আমার পক্ষে মুখে আনাই সম্ভব না। তিনি আমার উস্তাদ বলে শুধু না, বরঞ্চ তিনি তো এই মাপের আলেম, আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই মাপের দ্বিতীয় আলেম আছে কিনা সন্দেহ। পুরো জাতির জন্য রত্ন, যাকে তার উস্তাদ আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা চেয়েছিল সৌদি রেখে দিবে, দেশে আসতেই দিবে না, সেখানে থাকলে আন্তর্জাতিক পরিসরে কত কাজ করতে পারতেন। কিন্তু হুজুরের বাবা একরকম, এক ছুটিতে এসেছিলেন, জোর করে রেখে দিয়েছেন, না আমার ছেলেকে আর যেতে দেবো না, দুই বছর থেকেছে আপনার কাছে, আর না, এখন দেশেও কিছু কাজ করার দরকার আছে। আমরা তো তার বাবাকেও শুকরিয়া আদায় করতাম যে আমাদের জন্য বিশাল বড় উপকার করেছেন, না হলে তারে রেখে দিলে আজকে জাতীয় মসজিদের খতিব পেতাম কোথায় আমরা, এত যোগ্য মানুষ আলহামদুলিল্লাহ। কিন্তু তারে পর্যন্ত গালি দেওয়া হয়, নবীর ওয়ারিশটা গালি দেওয়া মানে তো নবীরা গালি দেওয়া, আমি তো এটাই বুঝি। নবীর ওয়ারিশকে, আরে বাচ্চারে গালি দিলে আপনার খারাপ লাগে না? এমনকি আপনারে যদি কেউ ভালো বলে, বাচ্চারে খারাপ বলে, এটা আপনার জন্য আরো বেশি কষ্টের কারণ হবে। এজন্য অনেক সময় এমন হয়, আপনারে বেশি কিছু বললাম না, বাচ্চার মাথায় হাতে হাত বুলায় দিলাম, আপনার কিন্তু কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো নবীর ওয়ারিশরে কষ্ট দিলে এটা নবীকে কষ্ট দেওয়া হয় না? তো নবীরে কষ্ট দিয়ে কিসের এশকে রাসূল, কিসের প্রেম, কিসের কি? আমার তো কোনো কিছুই বুঝে আসে না। আল্লাহ মাফ করুক। এজন্য সমাজ গড়তে নবীর আদর্শ লাগবে না কি লাগবে না? তো মসজিদ ভিত্তিক সমাজ হবে, ঐক্যবদ্ধ সমাজ হবে। আর শেষ বার্তা আমার, সেটা হলো জাহেলিয়াত মুক্ত সমাজ হবে। আলো এবং অন্ধকার একসঙ্গে চলতে পারে না। আলো জ্বলবে যতটুকু, অন্ধকার দূর হবে ততটুকু। যেমন এটাও আলো, আবার স্টেডিয়ামেও লাইট আছে, সেখানেও জ্বলে আলো। দুই আলো কি এক? স্টেডিয়ামের লাইট অনেক অন্ধকার দূর হয়, কিন্তু এখানের লাইট এর চাইতে কম অন্ধকার দূর হয়। কিন্তু অল্প হলে অন্ধকার দূর হবেই হবে। তার মানে আলো আর অন্ধকার একসঙ্গে থাকা সম্ভব না। আলো যত বাড়বে অন্ধকার তত কমবে, এটাই তো কথা। তাহলে আল্লাহর নবীর আদর্শ আর জাহেলিয়াতের আদর্শ দুইটা একসঙ্গে নিয়ে চলা সম্ভব? আরে চলা সম্ভব? এই বাংলাদেশে যতটা ধর্মকে ব্যবহার করা হয় ততটা ধর্মকে অনুসরণ করা হয় না। এটা বললে অনেকে নজর যায় আবার হুজুরদের দিকে, কিন্তু এটা সবার ক্ষেত্রে সত্য। যতটা ব্যবহার করা হয় অতটা অনুসরণ করা হয় না। অথচ আল্লাহ কোরআনে বলেন, নবী পাঠিয়ে আমি এজন্য তাদের অনুসরণ করা হবে, অনুসরণ অন্য কোনো উদ্দেশ্যে না। ওমা আরসালনা মির রাসূল ইল্লা লিইউতাআ বিইযনিল্লাহ। অবাক লাগে, গতবার রবিউল আউয়াল বাইরের একদিন আগে এমন কিছু নেতাও নবীর জন্ম উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছে যারা কিনা আবার প্রকাশ্যে বলে নবীর শরীয়ত মানি না। শরীয়ত মানে না, তবে নবীর জন্মদিন উপলক্ষে আবার শুভেচ্ছা জানায়, এটা মানে কি? এর মানেটা কি আমারে বলেন না? আপনারে মানে না, আপনার আদর্শ মানে না, আপনার বাপরে মানে না, আপনার পিতৃপরিচয় মানে না, তবে আপনারে জন্মদিনের দিন হ্যাপি বার্থডে টু you জানায়। এটা ফাইজলামি না তো, এটা ভণ্ডামি না তো, এটা কি? এই রকম কাজগুলো চলছে। আবু লাহাব এই কাজটা করেছিল, নবীর মিলাদ, নবীর জন্মে খুশি হয়ে নিজের দাসী আজাদ করে দিয়েছিল। একটা দাসীর দাম কোটির উপরে হতে পারে, কোটির উপরে দাসী আজাদ করে দিয়েছিল। আবার নবী যখন দাওয়াত দিলেন, সবার আগে বেয়াদবি করেছিল, বেয়াদবিতেও আগে, খুশিতেও আগে, জন্মে খুশি, কিন্তু নবী যে নবী হয়ে আসলেন, তিনি যে শরীয়ত তাদের সামনে উপস্থাপন করলেন, এইটা আর ভালো লাগলো না। আল্লাহ মাফ করুক, আমাদের অবস্থাটা হয়ে গেছে এমন। এই যে এখন যে কথাটা বলবো কষ্ট পাবেন, তাও বলি, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে না? বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েই নতুন এক বাংলাদেশ আমরা পেয়েছি না? এমন আন্দোলন তো এবার প্রথম না, আগেও হয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলন, সেটাও তো মূলত বৈষম্যের বিরুদ্ধে কথা বলার জন্য। একাত্তরের মুক্তিযুদ্ধ, সেটাও মূলত ওই পাকিস্তানি আর বাঙালি বৈষম্যের বিরুদ্ধে কথা বলার জন্য। লেকিন আমার বুঝে আসে না, কোন রাষ্ট্রের অর্থনীতিতে যদি সুদ থাকে, সুদ, ওই রাষ্ট্রে কখনোই অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা হওয়া সম্ভব না।